বললাম বন্ধু বান্ধব একসাথে ঘুরে যাইতেছিলাম, তো অন্য কোনো রিজন না।
তোমার অন্য কোনো রিজন নাই?
আবার
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ আপনাদের সাথে রয়েছি আরও একটি ভিডিও জুড়ে। আজকে আমরা যাচ্ছি পটুয়াখালী গ্রামীণ শিল্প ও পণ্য মেলা 2024 দেখতে। এটির লোকেশন হলো পটুয়াখালী পিটিএস মাঠে। মেলায় প্রবেশ করার পথ মানে গেটটা একটা রাজকীয় ভাব বিদ্যমান। মেলাতে আসলে এই ভাইটাকে কোনো না কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন। আর আমি আপনাদের অনুরোধ করব, এই ভাইটার কাছ থেকে আপনার ছেলের জন্য বা আপনার মেয়ের জন্য বা আপনার ছোট ভাই বা বোনের জন্য একটা কিনে নিয়ে যাবেন। কারণ সত্যি বলতে ভাইটার জন্য মেলার পরিবেশটা সত্যি অসাধারণ, যা দেখতেও বেশ ভালোই লাগতেছিল। সত্যিকার অর্থে মেলার প্রত্যেকটা স্পটই আমার কাছে বেশ ভালো লাগছিল এবং সাজানো গোছানো লাগছিল। সো এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও শ্যুট নিলাম। মেলাতে আমি যে কয়টা আইটেম দেখছি তার ভিতরে সবচেয়ে সুন্দর আইটেম হলো এইটা। এটার ভিতরে রয়েছে একটি রাজকীয় একটা ভাব, রাজকীয় একটা নৌকার ফিল আর একটা ক্লাসিক নৌকার ফিল পাবেন। মেলাতে ঘুরতে ঘুরতে দেখা হয়ে যায় আমার বন্ধু আরিফের সাথে। সো ওকে আমি মজা করে কিছু প্রশ্ন করি এবং ও মজার ছলেই প্রশ্নগুলোর উত্তর দেয়। কেউ অন্যভাবে নেবেন না। শুনুন ওর প্রশ্নের উত্তরগুলো।
বন্ধু বান্ধব একসাথে ছিলাম, এই আর অন্য
আচ্ছা, আমি তোমার কাছে আমি স্পেসিফিক কিছু জানতে চাই, সেটা হলো যে এই মেলায় কি আসলেই ছেলেদের কোনো স্পেসিফিক বা কোনো ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে?
টোটালি নাই।
নাই। তাহলে এই যে এত ছেলে, এরা কেন আসছে?
আসছে কাপল কাপিলে দেখতে আসছে,
হ্যাঁ,
ঘুরে দেখা যায় ওই একটা বক্সিং এর সিস্টেম রাখছে, ঠিক আছে, ওই ছেলেদের জন্য, মানে একটা পাঞ্চ মারো আর 20 টাকা দিয়ে যাও, আর তারা তো লইতেছে মেনু, আর তারা তোমরা দিতে আসে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে শক্তিটা প্রয়োগ করতে হয়, এই যে ক্ষমতাটা, এই যে খাবার দাবার খাইলে বাবার তা সব করলে, এই যে শক্তিটা প্রয়োগ করতে হয়, কারণ কি, উদ্দেশ্য কি?
শক্তি প্রয়োগ করছে, তারপরে টাকাও দিছে।
টাকা উদ্দেশ্যে ক্ষয় হয়েছে কেন?
এর মানে হয়েছে কার নিজের বলদ যে কইছে।
না,
তো বন্ধু আরিফের কথা শুনে আমি চলে গেলাম এই বক্সারের কাছে।
আমি দেখতে চাইলে।
যা দেখে বুঝলাম যে দুইটা ভাই মারলো তাদের হাতের কবজিতে খুবই জোর, একজনের 600 প্লাস, একজনের 700 প্লাস উঠাইছে। আপনি বক্সিংয়ে কত উঠাইছেন এটা কমেন্ট করতে পারেন। মেলায় রয়েছে এরকম নানা ধরনের বাচ্চাদের খেলনা, যেখানে শুধু বাচ্চা না, চাইলে আপনিও উঠতে পারেন এবং উপভোগ করতে পারেন আপনার সুন্দর সময়গুলো। মেলাতে ছিল আমার স্পেশাল একজন মেহমান, এই যে দেখতে পাচ্ছেন উনি আমারই সেই স্পেশাল মেহমান। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সবাই মেলায় আসবেন, ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।